আজকের সারাদিনের মার্কেটটা ছিল যে মার্কেট বাড়ছে, আমি তো প্রফিট পাচ্ছি না, মানে পাবলিকের আচরণটা ছিল যে আমি প্রফিট পাচ্ছি না, মার্কেট বেড়ে যাচ্ছে, বা প্রফিট কোথায়, মার্কেট বাড়ছে আমার প্রফিট কই। এই জন্য সারাদিন দেখা গেছে যে দশ পয়সা বিশ পয়সা বেড়ে গেলে পাবলিক শেয়ার দিয়ে দিছে। অস্থির প্রকৃতির যারা ছিল, যারা মনে করছে যে একশো দেড়শো দুশো ইন্ডেক্স বাড়ার পরে মার্কেট হয়তো সামনে থেকে আর বাড়বে না, হ্যাঁ, তারা এই সপ্তাহে সেল দিয়ে দিছে। তো আগামী সপ্তাহ থেকে আমরা একটা ভালো একটা মার্কেট পাবো এবং সবাই ভালো একটা প্রফিটে চলে যাবেন, ভালো প্রফিট পাবেন আগামী সপ্তাহ থেকে। কেন? কারণ হলো অস্থির যারা ছিল ওরা সেল দিয়ে দিছে, হ্যাঁ। আর সামনের সপ্তাহে একটা বা দুইটা দিন একটু ইয়া হইতে পারে, মার্কেট একটু ডাউন থাকতে পারে, যেহেতু চার পাঁচ দিন আপ ট্রেন্ড ছিল টানা, ওইটা কোনো সমস্যা না, ওইটা মার্কেটের জন্য কোনো হ্যাম্পার করবে না, ওইটা ভয়ের কিছু নাই ওইটার জন্য। আর আগামী সপ্তাহে কোন শেয়ার বাড়বে বা কোনটা ওয়াচ লিস্টে রাখবো সেটার মধ্যে হলো যে এখন বাড়ে না হলো অ্যাপেক্স গ্রুপের share, Apex spinning, Apex tannery, Apex food, Apex footwear. তারপর মাল্টি ন্যাশনালের মধ্যে অবশ্যই রাখবেন হলো ভ্যাটপিসি, আজকে সাত লাখ ভলিউম ছিল, সোনালি পেপার, এই কয়েকটা শেয়ার রাখবেন। আর এর মধ্যে হয়তো সামনের সপ্তাহে মাঝামাঝি বা লাস্টের দিকে হয়তো ব্যাংকের মুভমেন্টটা ভালোভাবেই চলে আসতে পারে, ব্যাংকের মুভমেন্ট আসতে পারে, ব্যাংক ফিনান্সের মুভমেন্ট আসবে। আর এই এ ধরনের শেয়ার কোন এমসিএল প্রাণ, রংপুর ফাউন্ডারি, তারপর ফার্মাইট, হ্যাঁ, অ্যাটলাস বাংলা, ন্যাশনাল টিউব, এ ধরনের শেয়ার মনে হয় আরও কিছুদিন মনে হয় মুভমেন্টে, কয়েকটা দিন মুভমেন্টে থাকবে, হ্যাঁ, যেগুলো একদম লো ভলিউমের শেয়ার, এগুলো একটু মুভমেন্টে আসবে। তো সামনের সপ্তাহের জন্য আমাদের হলো অ্যাপেক্স গ্রুপটা খেয়াল করব, এগুলো হলো যেগুলো লো ভলিউমের শেয়ার, অনেক দিন ধরে পাবলিক এদের এখান থেকে ভালো ট্রেডও হয় না, প্রফিটও পায় না, এই শেয়ারগুলো হয়তো সামনের সপ্তাহ থেকে মুভমেন্ট আসবে অ্যাপেক্স অ্যাপেক্স গ্রুপের। হ্যাঁ, তারপর ওখানে তো ওয়ালটন বা রেনেটা তো আজকে একটা বিশাল ভলিউম করলো, সাতশো সত্তরের লেভেলে মনে হয় অনেকগুলো শেয়ার ওরা মনে হয় হাত বদল করে নিল, এই জন্য একটা বড় একটা ভলিউম ছিল। স্কয়ার ফার্মা আট লাখের উপর ভলিউম ছিল, এই কারণে মার্কেটে মার্কেটে অন্যান্য শেয়ারগুলা এক লাখ দেড় লাখ ভলিউম ছিল অনেক শেয়ারে। এই বড় শেয়ার, এই বড় বড় শেয়ারগুলোতে বড় বড় ভলিউম থাকার কারণে ইউনিলিভার, স্কয়ার ফার্মা, রেনেটা বড় বড় ভলিউমগুলোরও বড় বড় ভলিউম, বড় বড় শেয়ার। তো অন্য শেয়ারে দেখা গেছে মার্কেটে সাতশো কোটি টাকার পরেও মার্কেটে চোখে দেখা যায় নাই যে মার্কেটে ভলিউম কোন দিকে হচ্ছে। হ্যাঁ, তো সামনের সপ্তাহ থেকে এই জিনিসটা থাকবে না। সামনের সপ্তাহ থেকে মোটামুটি প্রথম দুই তিন দিনের মধ্যেই মার্কেট একটা ভালো একটা পজিশনে চলে যাবে। তো আর দুই একদিন যদি মার্কেট যদি ডাউন থাকে, এখানে ভয়ের পাওয়ার কিছু নেই, মার্কেট ভালো থাকবে, মার্কেট ভালো থাকবে। মার্কেট মার্কেট আরও বেশ কিছুদিন আমাদেরকে প্রফিট দিয়ে যাবে। তো শুধু অস্থির অস্থির না হইলে হইলো। আর আমাদের যদি আমরা তো একটুতেই ভয় পেয়ে যাই, হ্যাঁ, আবার যেখানে সাহস করার দরকার নাই ওখানে বেশি সাহস করি। যেমন অনেক শেয়ার, যেমন খান ব্রাদার্স দুশো টাকার উপরে আমরা বাই দিই। হ্যাঁ, তো আর আরেকটা ইয়া ছিল হলো ওরিয়ন ইনফিউশন, ওরিয়ন ফার্মা, এই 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 দুই গ্রুপও মুভমেন্টে, এই এই গ্রুপটাও মুভমেন্টে আসে নাই। তাহলে সামনের সপ্তাহের জন্য অ্যাপেক্স গ্রুপ, অ্যাপেক্স গ্রুপের চারটা শেয়ার, ওরিয়ন গ্রুপের দুইটা share, Orion Pharma, Orion Infusion, ব্যাটবিসি, Sonali paper, এগুলো ওয়াচ লিস্টে থাকবে সামনের সপ্তাহে। ওকে, জি।